যে সুন্দর বক্তব্য তোমাদেরকে নিয়ে বলেছেন, যে যেগুলো আমার অনেক মনের কথা উনি বলে দিয়েছেন। এবং আমার মোর্শেদ ভাই তোমাদের
যেখানে ক্লিয়ার ভিডিওটা।
এই আকাঙ্ক্ষা দেখে, তালেব এলমের যে তলব সেটা দেখে, তোমাদের আগ্রহ দেখে উনি একেবারে আবেগ আপ্লুত হয়ে গেছেন। অনেক কথা তোমাদেরকে নিজের ছাত্র মতো করে আপন মনে করে অনেক উপদেশমূলক কথাবার্তা তোমাদেরকে বলেছেন। আমার ভাইরা মহোদয় সুন্দর উপদেশমূলক কথা, আমি আশা করিনি আজকে আমাদের এই ইয়াকুব, আমার ছাত্র শফিউল বশর, সবাই এক এক বিষয়ে এক এক আঙ্গিকে সুন্দর আলোচনা করেছেন, তোমাদেরকে উপদেশ দিয়েছেন। আর আমি ওই যে বললাম অধিক সুখে পাথর হয়ে গেছে। আর আমার সম্পর্কে যে সমস্ত প্রশংসামূলক কথা বলা হয়েছে আমার মধ্যে এগুলো কিচ্ছু নেই আমার মনে হয়। তারপরেও এগুলো আমাকে মহব্বত করে বলে, ভালোবাসে বলে, যা কয় ভালোবাসে, ভালোবাসে মানুষকে অন্ধ করে দেয়, এটা হাদিসের মধ্যে আছে।
জি জি।
হয়তো আমাকে মহব্বত করে আমাকে ভালোবাসে বলে আমার ব্যাপারে একটু অতিরিক্ত বলে ফেলেছেন মনে হচ্ছে। তো আমি প্রথমে তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ছাত্ররা চাইলে ওস্তাদকে অলসতা মুক্ত করতে পারে যদি ছাত্ররা চায়। আবার ছাত্ররা চাইলে ওস্তাদকে অলস বানিয়ে দিতে পারে। ছাত্ররা, এটা এদের নাম কি? তালেবে এলম। এরা যখন, এদের মধ্যে যখন তলব থাকবে, শিক্ষক আর অলস হইতে পারে না। ছাত্রদের মধ্যে যখন তলব থাকে, ওস্তাদ আর অলস থাকতে পারে না। ছাত্রদের খোরাক দেওয়ার জন্য, তাদের এলমের জবাব, সোয়ালের জবাব দেওয়ার জন্য ওস্তাদের ঘুম হারাম হয়ে যায়। উনি ক্লাসে যাওয়ার আগে চিন্তা করবেন যে আমাকে তো ভালো ভালো ছাত্র আছে এখানে জামিয়াতে, প্রত্যেক মাদ্রাসার রোল এক দুই তিনেরা জামিয়াতে আসার সাহস করে, পিছনের তো অনেক দূরের কথা। আমরা ক্লাসে নতুন আসলে জিজ্ঞেস করি তোমার রোল কত ছিল, কত ছিল, কত ছিল, সবাই বলে যে এক দুই তিন, এক দুই তিন। ছাত্র কজন ছিল? অত বিশ জন, বিশ জনের মধ্যে এক রোল এক হয়েছিল। তো এখানে ভালো ছাত্রের সমাবেশ একেবারে। তো ভালো ছাত্ররা যখন ওস্তাদের কাছ থেকে আদবের সাথে এলম অর্জন করার আগ্রহ দেখায়, সওয়াল করে, প্রশ্ন করে, ওস্তাদ প্রস্তুতি নিতে বাধ্য হয়। তো আমাকে এ পর্যায়ে এনেছ, এটা সবার চেয়ে বেশি প্রশংসার দাবিদার তোমরা।
তোমরা প্রায় দুই বছর আড়াই বছর নিরলসভাবে এই দরসটাকে যে চালু রেখেছ, তোমাদের এই আগ্রহ না থাকলে হয়তো আমি মাঝখানে জড়িয়ে দিতাম, আমার আগ্রহ হারিয়ে ফেলতাম। তোমাদের আগ্রহ দেখে আমি আর ঘরে বসে থাকতে পারতাম না। ঝড় হোক, বৃষ্টি হোক, আমার সুস্থ অসুস্থ যাই হোক, আমি তোমাদের কথা চিন্তা করে না কতগুলো ছাত্র আমার জন্য বসে থাকবে, কতগুলো ছাত্র আজকে আমার জন্য এলম তলব করার জন্য আসবে, আমি এদেরকে কিভাবে মাহরুম করব, ওই চিন্তায় আমি তোমাদেরকে অ্যাবসেন্ট করিনি, আমি তোমাদেরকে অ্যাবসেন্ট করিনি। আমার জন্য এরকম বাদে মগরিব অনেক দাওয়াত, খতমে বুখারী আজকেও ছিল, আজকেও ছিল। আমার বন্ধু সৈয়দ জালাল আমাকে চন্দ্রকোনায় দাওয়াত দিয়েছেন, আমি বলছি যে আমি তো দাওয়াত নিতে পারবো না। এরকম অনেক বুখারীর দাওয়াত, আমি বলছি যে আমি শনি রবি মঙ্গল বুধ এই সাত দিনের মধ্যে আমি কোনো দাওয়াত নিই না, কারণ আমার এখানে ছাত্ররা আসবে, তাদেরকে আমাকে পড়াইতে হবে। আমি ওই টাকার দিকে না গিয়ে তোমাদেরকে আমি প্রাধান্য দিয়েছি। এটা তোমাদের আগ্রহের কারণে, আগ্রহের কারণে। আরেকটা কথা আছে, ইমাম বুখারীর ছাত্র ছিলেন ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী বলেছেন, মন্তব্য করেছেন, ইমাম তিরমিজি আমার থেকে যতটুকু উপকৃত হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আমি তার চেয়ে তার থেকে বেশি উপকৃত হয়েছি। সে আমি ওস্তাদের কাছ থেকে যা উপকৃত হয়েছে, আমি ওস্তাদ হয়ে আমার ছাত্র থেকে বেশি। কারণ ছাত্র যদি সেরকম হয়, ওস্তাদও ছাত্র থেকে কি হয়?
উপকৃত হয়।
তোমাদের মধ্যে এমন অনেক ছাত্র আছো, আমি আজকে ইমাম বুখারীর ওই কথাকে রিপিট করতেছি। আমি আজকে এই খানকা শরীফে দাঁড়িয়ে বলতেছি, হুজুরা শরীফে, যে তোমাদের অনেকের কারণে, অনেকের দ্বারাই আমি অনেক উপকৃত হয়েছি। তোমরা এমন এমন সওয়াল করেছ যেগুলো আমার আমি কল্পনাও করিনি, আমার মাথায় আসে নাই এ ধরনের সওয়াল যে ছাত্রদের পক্ষ থেকে আসবে। অনেক ছেলে দেখলাম যে মনে হয়েছিল যে সে এত মেধাবী না, এমনি বসে থাকে বসে থাকে, কিন্তু সওয়াল যখন করে অনেক কঠিন সওয়াল করে ফেলে। অনেককে দেখলাম এরকম আর কি। তো ওগুলোর জবাব দেওয়া জবাব দেওয়ার জন্য এবং অনেক কিছু তোমাদের থেকে আমি শিখেছি, অনেক জবাব আমি উপস্থিত দিতে পারি নাই, কিন্তু তোমরা উত্তর দিয়ে দিয়েছো আমাকে, প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছো আমাকে। কারণ একজন ওস্তাদের সব প্রশ্নের উত্তর সবসময় একসাথে দিতে পারবে এরকম কোনো কথা নাই, এরকম যোগ্যতা তো আমার কাছে মোটেও নেই। তো যাক, আমিও তোমাদের থেকে উপকৃত হয়েছি, অনেক তোমাদের থেকে শিখেছি, জেনেছি অনেক। তো তোমাদের যে জজবা ছিল এবং মেশকাত শেষের দিন তোমাদের মধ্যে যে জজবা দেখেছি আমি, হ্যাঁ, আমার আগ্রহ আমার জজবাকে আরো একশো গুণ বাড়িয়ে দিয়েছে।
তোমরা সেদিন যেই মহব্বত কিতাবের প্রতি, এলেমের প্রতি, এই মেশকাত এবং বুখারীর প্রতি যে জজবা, যে আগ্রহ তোমরা সেদিন দেখিয়েছ, আলহামদুলিল্লাহ যে আমাকে আমার শারীরিকভাবেও অনেক সুস্থতা করে দিয়েছে, সুস্থ করে দিয়েছে আমাকে, মানসিকভাবে আমাকে অনেক সুস্থ করে দিয়েছে তোমাদের সে জজবাটাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা আমার থেকে এলমে ফরায়েজ, এলমে কোরআন গ্রহণ করো, কেননা ফাইন্নি মকবুজুন, ফাইন্নি যে আমাকেও রূহ কবজ করা হবে, আমারও ইন্তেকাল হবে, আমি চিরদিন থাকবো না। একই কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে তোমরা আমার থেকে যে সমস্ত মসলা মসাইল জানার আছে জেনে নাও, কারণ আমিও একদিন মৃত্যুবরণ করব। এটা রসুলের কথা, এটা মাওলা আলীর কথা। তো আমি বলবো যে তোমাদের যে যোগ্য ওস্তাদ জামিয়াতে আছে, ওস্তাদের কাছ থেকেও তোমরা এলম গ্রহণ করো।